দেখুন বন্ধুরা, একটা জবা গাছের মধ্যে আর একটা জবা গাছ আমি কিন্তু গ্রাফটিং করেছি। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। এটা একটা লাল জবার গাছ, এর মধ্যে আমি এই তারা জবাটা গ্রাফটিং করেছি এবং সহজ পদ্ধতিতে আপনাদেরকে শিখিয়ে দেব, আপনারাও করতে পারবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, রোদের তীব্রতা ভীষণ। আর এই দেখুন, এই যে লাল জবার গাছটার মধ্যে আমি এই তারা জবাটা গ্রাফটিং করেছি, অনেকগুলো গ্রাফটিং করেছি। কিভাবে গ্রাফটিং করলে আপনাদেরও ছাদ বাগানে একটা এরকম সুন্দর নানা রকম ফুল থাকবে একই গাছে, সেটা আমি আপনাদেরকে সহজভাবে দেখিয়ে দেবো। টেনে দেখবেন না, পুরোটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন। আর এটা হচ্ছে এই হলুদ জবাটার মধ্যে লাল জবাটা আমি গ্রাফটিং করেছি। কোথা থেকে গ্রাফটিংটা করেছি সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, ডালের এইখান থেকে আমি গ্রাফটিংটা করেছি। নার্সারিতেও দেখবেন করে, ভীষণ ভালো লাগে। আর সেটা যদি আমাদের ছাদ বাগানে যদি আমরা নিজেরা করে নিতে পারি, তার কিন্তু আনন্দটাই আলাদা। এবং খুব ইজি পদ্ধতি, আপনারা সহজেই করতে পারবেন। আমি যেভাবে দেখাচ্ছি দেখুন, এই দেখুন, এটা হচ্ছে তারা জবা বলে। আমার লাগছে কাটার লাগছে, একটা ব্ল্যাক টেপ লাগছে বা পলিথিন লাগছে, দুটো জবার ডাল, কাঁচি আর একটা হচ্ছে ব্লেড। এগুলো আগে থেকে আমরা পরিশুদ্ধ করে নেব। করে নেওয়ার পর এটাকে আমরা ইউজ করব। দেখুন, প্রত্যেকটা ডগের মধ্যে ফুলের কুঁড়ি আছে। এমন একটা ডাল বেছে নেব যেটাতে ফুলের কুঁড়ি বা ইয়ে নেই। দেখুন, এই ডালটা আগে থেকে কাটা ছিল, আমি কেটে দিয়েছিলাম। তাহলে এই ডালটাই আমি চয়েস করে নিলাম যে গ্রাফটিং করার জন্য। আপনারাও এরকমভাবে দেখে নেবেন। প্রথমে এরকম করে কেটে নেবেন। কেটে নেওয়ার পর যে ডালগুলো আমরা গ্রাফটিং করব সেটা কিন্তু সবসময় ডাল নেবেন ডগের দিকে, ডগের নিচের দিকে, ডগ থেকে একটু নিচের দিকে যে একটু শক্ত অংশ থাকবে সেরকম। দেখুন আমি দেখাচ্ছি, আমি আরও ভালো করে আপনাদেরকে দেখিয়ে দেব। ডালটা গাছের কাছে নিয়ে গিয়ে দেখুন, এইটাকে এবার কেটে নেব। কেটে নিয়ে আমি কিন্তু দুদিকটা ইয়ে দিয়ে ব্লেড দিয়ে ছুলে নেব। ছুলে নেওয়া, ছোলার সময় একটা জিনিস খেয়াল রাখবেন আপনারা, সবুজ যে এই যে গাছের ছালটা, এই ছালটা যেন অবশ্যই থাকে। যেখানে আমি গ্রাফটিংটা করব সেইখানে ছালের সঙ্গে এইটা খেয়াল রাখবেন যেন মিলে যায়, তাহলেই দেখবেন গ্রাফটিংটা কিন্তু খুব সহজ হবে, সহজভাবে করতে পারবেন এবং সাকসেস হবে। এইভাবে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, পাতলা করে নেবেন, এটা মোটা রাখবেন না। আর এই দেখুন, এবার এটাকে আমি একটুখানি চিড়ে নেব, একটু সাইড থেকেই চিরবো এবং ছালের পরে যে একটা সাদা অংশ থাকে সেটা অবশ্য যেন এই চেরার সময় খেয়াল রাখবো সেটা যেন পায়, না হলে কিন্তু গ্রাফটিংটা হবে না। শুধু ছালের ওপর দিলে কিন্তু বন্ধুরা হবে না। দেখুন এইভাবে আমি চিড়ে নিলাম এবং এই যে চেঁচে নিয়েছি এটাকে এর মধ্যে এবারে দিয়ে দেব, তাহলে গ্রাফটিংটা আমার সম্পূর্ণ হবে। এবং এই যে ছালটা আপনারা একটুখানি খেয়াল রাখবেন যে এর ছালের সঙ্গে ওর ছালটা যেন মিলে যায়, তাহলেই দেখবেন গ্রাফটিংটা একদম শিওর হবে। আর দেখুন বন্ধুরা, একটা কথা বলি যে এই পলিথিনটা দিয়েও আমি বাঁধতে পারি, আমি ব্ল্যাক টেপ দিয়েই বাঁধবো। আমি বলবো আপনারা ব্ল্যাক টেপ দিয়েই বাঁধবেন, কারণ জিনিসটা শক্ত হয় এবং যাতে জল না ঢোকে। আমরা অনেক সময় গাছগুলো স্প্রে করছি, অনেক সময় কেন জল স্প্রে তো করছি, জল ঢুকে গেলে ডালটা পচে যাবে, সেটা হবে না। যার জন্যই বলবো পলিথিনের থেকে আপনারা ব্ল্যাক টেপ দিয়ে ওটা বেঁধে দেবেন এবং নিচের থেকে একটুখানি যেখানটা পর্যন্ত আমি চিড়ে দিয়েছি তার নিচে থেকে এটা জড়িয়ে দেবেন, তাহলে গাছটা ভালো হবে। আর আরেকটা কথা বলি বন্ধুরা, একটা ডাল বাঁধলাম মানে সেটাই যে একদম শিওর হয়ে যাবে তা কিন্তু নয়। আমি অনেকবার চেষ্টা করেছি, আবার হয়নি সফল, আমি আবার করেছি। এইভাবে কিন্তু আমি গ্রাফটিংটা করেছি। তাতে ধৈর্য ধরে করতে হয়, যে হলো না বলে মন খারাপ করব না, আবার একটা অন্য ডালে বাঁধবো, তাহলেই কিন্তু আমরা এটা সফল হতে পারবো। ধৈর্য হারালে হবে না। আর এইভাবেই করবেন। অনেকে আবার এই ডালটাকে পলিথিন দিয়ে ঘিরে দেন, সেটা আমি করি না, এইভাবেই ছেড়ে দিই, এইভাবেই হয়। এই যে তীব্র গরম চলছে এই সময় আপনারা করবেন না, আর খুব বর্ষাতে না করাই ভালো। আমার মনে হয় সবথেকে ভালো হচ্ছে যে ডিসেম্বরের সময়তে করা গাছগুলো, জবা গাছগুলো খুব গ্রোয়িং হয়, ওই সময় করে দিলে কিন্তু ভীষণ ভালো হয়। দেখুন কতগুলো করেছি আমি, কিন্তু সবটা যে সাকসেস পেয়েছি তা নয়। দেখুন নিচের একটি জবা গাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আর একবার যে আপনারা কিভাবে এটা করবেন। হ্যাঁ দেখুন, এরকম একটা ডাল আমরা চয়েস করে নেব। চয়েস করে নেওয়ার পর দেখুন ডগ থেকে খানিকটা নিচের দিকে ডালটাকে কেটে নিলাম। কেটে নিয়ে আমি এখানেই আপনাদেরকে দেখাচ্ছি যে ওই ডগের মধ্যে করাতে হবে এটা নয়, কিন্তু আমরা যে ডালটা নেবো এরম ডগের দিকের ডালটা নেব, নিলে তাহলে আমাদের পক্ষে সুবিধে হবে। আর দেখুন একই পদ্ধতিতে কেটে নিলাম। কেটে নিয়ে একবারে যে ওপরে যে ডগটা থাকতে হবে সেটাও না, ওটাও অনেক সময়তে না শুকিয়ে যায়। আমি এখান থেকে আমি যেভাবে করি সেটাই আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। ডগের দিকটা দেখুন আমি কেটে নিলাম। কেটে নেওয়ার পর এই দেখুন, দেখেছেন, এবার কিন্তু ছুলে নেবো দুদিকটা, যেভাবে আগে দেখালাম সেইভাবে আপনারাও ছুলে নেবেন। আর অবশ্যই এই ছালটা যেন, দুদিকের ছালটা যেন বন্ধুরা অবশ্যই থাকে, না হলে কিন্তু গ্রাফটিংটা হবে না। এই সহজভাবে আপনাদেরকেও আমি শিখিয়ে দিলাম। আমার এই পদ্ধতিগুলো যদি বন্ধুরা ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাবেন। আর আমাদের ছাদ বাগানে যদি এরকম সুন্দর একটা করে নানা রকম ফুলের গাছ একই গাছে হয়, ভীষণ ভালো লাগবে। এই দেখুন, দেখতে পাচ্ছেন, এবার এখানের মধ্যে আমি এই গ্রাফটিংটাকে করে দেব। আপনারাও কিন্তু এইভাবেই করবেন, ভীষণ ভালো লাগবে। আর আমি যাতে আপনারা সবাই সহজভাবে করতে পারেন সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরছি। আর আপনারা অবশ্যই চেষ্টা করে দেখবেন, অবশ্যই হবে। যারা অনেকেই করেন, যারা জানেন তাদের তো বলার কিছু নেই, যারা আমারটা দেখে একটু ইচ্ছা যাবে আপনারা এইভাবে করবেন, আমি বলছি একদম সফল হবে। সফল না হলে আবার কিন্তু চেষ্টা করবেন, অবশ্যই দেখবেন পারবেন। আমি যখন পেরেছি আপনারাও পারবেন। এবং এরকম যদি জবা গাছ একটা বিভিন্ন রকম ফুল একই গাছে থাকে, সেটাও যদি আমাদের ছাদ বাগানে থাকে সেটাও কিন্তু ভীষণ ভালো লাগার। এই দেখুন, এরকমভাবে আপনারা সবাই এরকম করবেন আর সবুজের সঙ্গে থাকবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন। সবাই খুব সাবধানে থাকবেন বন্ধুরা। নমস্কার।